কুরবানি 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 কুরবান কুরবানি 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 কুরবান কুরবানি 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 কুরবান। আল্লাহর কাছে বান্দার বড় ইমতিহান। কুরবানি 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 কুরবান।
An-Noor Tv, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।
আল্লাহর কাছে বান্দার বড় ইমতিহান।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব কোরবানির জন্তুর বয়স সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আমরা কোরবানি বিষয়ক আল্লাহ রব্বে করিমের আদেশ যেমনটা আমরা দেখে থাকি সূরা হাজের চৌত্রিশ নম্বর আয়াতে মহান রব্বে করিম যে আদেশ করেছেন, সেই আয়াতে করিমার শেষ দিকে আল্লাহ রব্বে করিম বলছেন, লিয়াযকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। এখানে আল্লাহ রব্বে করিম বলছেন যে এই কোরবানির বিধান আমি কেন দিয়েছি, যাতে করে তারা স্মরণ করতে পারে আল্লাহর নাম ওই সমস্ত জন্তুর উপর যে জন্তুগুলো আমি তাদেরকে দিয়েছি, চতুষ্পদ জন্তু। এখানে একটা জিনিস স্পষ্ট হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনের আদেশ থেকে, সেটা হচ্ছে যে আমরা কোরবানি করব চতুষ্পদ জন্তুকে। সুপ্রিয় শ্রোতা, আমরা এখন আমাদের দেশ এবং সমাজের মধ্যে যে সমস্ত চতুষ্পদ জন্তু রয়েছে, ওই সমস্ত জন্তুগুলোকে যেগুলো দিয়ে কোরবানি করা বৈধ, এগুলোকে আমরা তিনটি মৌলিক ভাগে ভাগ করতে পারি। এর আগে একটি কথা স্পষ্ট করতে চাই, সেটা হচ্ছে যে সমস্ত জন্তু জন্তু দু পাওয়ালা রয়েছে, সে সমস্ত জন্তু তথা মোরগ, হাঁস, পাখি ইত্যাদি দিয়ে কোরবানি করা বৈধ হবে না। এখন যেই সমস্ত জন্তু দিয়ে কোরবানি করা বৈধ, ওই সমস্ত জন্তুগুলোকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে এই বকরি জাতীয়, অর্থাৎ এই বকরির মধ্যে ভেড়া রয়েছে, দুম্বা রয়েছে, এগুলোর মধ্যে নরও রয়েছে এবং মাদিও রয়েছে। দ্বিতীয় ধরনের জন্তু হচ্ছে যেমন আমরা ভাগ করতে পারি, সেটা হচ্ছে যে গরু জাতীয়, অর্থাৎ এটার মধ্যে গরু রয়েছে, গাভী, বলদ এবং মহিষও এর মধ্যে অন্তর্ভুক্ত। তিন নম্বর হচ্ছে ওট। সুপ্রিয় দর্শক, এই জন্তুগুলোর বয়স কি হবে এ নিয়ে যখন আমরা বিভিন্ন গ্রন্থ যেগুলো কোরআন এবং সুন্নাহের আলোকে রচিত হয়েছে, ফিকহ গ্রন্থগুলো, সেগুলোতে আমরা দেখি যে ছাগল, বকরি, দুম্বা, ভেড়া এগুলোর জন্য এক বছর নির্ধারিত করা হয়েছে। অর্থাৎ যদি এই জন্তুগুলোর বয়স এক বছর হয় তাহলেই এগুলো দিয়ে কোরবানি করা বৈধ হবে, এর কমে হলে হবে না। হ্যাঁ, এক্ষেত্রে ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে একটু ছাড় রয়েছে। সেটা হচ্ছে যদি ভেড়া এবং দুম্বার বয়স ছ মাস হয় কিন্তু এগুলোকে দেখতে একেবারে এক বছরের বকরির মতো মনে হয়, তাহলে সেক্ষেত্রে যদি কেউ এগুলো দিয়ে কোরবানি করেন তো আল্লাহ রব্বে করিম সেগুলোকে গ্রহণ করবেন, কোনো সমস্যা নেই।
দ্বিতীয় নাম্বার হচ্ছে গরু জাতীয়, অর্থাৎ বলদ, গরু, মহিষ এ ধরনের জন্তুর জন্য অবশ্যই দুই বছর হতে হবে। দুই বছরের কমে এক দিন কম হলেও কোরবানি বিশুদ্ধ হবে না। তিন নাম্বার হচ্ছে ওট জাতীয়। ওট অবশ্যই এটার বয়স পাঁচ বছর হতে হবে, পাঁচ বছরের কমে হলে কোরবানি বৈধ হবে না। সুপ্রিয় দর্শক, এখন প্রশ্ন হতে পারে, আমরা তো পশু হাটে যাই, যাওয়ার পরে এখন তো পশুর গায়ে লেখা থাকে না যে এই জন্তুর বয়স কত হয়েছে বা এটা কত দিন হয়েছে লেখা থাকে না, তাহলে আমরা কিভাবে বুঝবো যে এটার বয়সটা কত হয়েছে? তো এটা সহজ একটা কথা হচ্ছে এই, আমরা যারা বিক্রেতাগণ আছেন আমরা নিজেরা তো প্রথমে অবশ্যই এটা অনুধাবন করার চেষ্টা করব যে জন্তুটার বয়স কত হয়েছে। তো নিজেদের অনুধাবনের পাশাপাশি আমরা অবশ্যই পশু বিক্রেতাদের কাছ থেকে নিশ্চিত হয়ে নিব যে এই পশুটার বয়স কত। যদি তাদের কথার সাথে এবং বাহ্যিক দেখতেও এই পশুগুলোকে সত্যিকার অর্থেই এই বয়সের উপযোগী মনে হয়ে থাকে, তাহলে আমরা নিঃসংকোচে এই পশুগুলো ক্রয় করতে পারি এবং এগুলো দিয়ে আমরা কোরবানি করতে পারি। আল্লাহ রাব্বে কারীম আমাদেরকে পশুর বয়স পরিপূর্ণভাবে যাচাই বাছাই করে তারপরে পশু ক্রয় করে একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কোরবানি করার তৌফিক দান করুক। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।